সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধের খবর প্রকাশ করে আমাদের এই পেজটি যে কোনো সময় ব্যান হতে পারে। আপনারা আমাদের N B S twenty four news পেজটি ফলো করে রাখুন। ইসরায়েল আগ্রাসন বন্ধ না হলে মুসলিমদের কেউ রুখতে পারবে না, বললেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি। নেতানিয়াহুকে জড়িয়ে ধরে বাইডেন বললেন, হাসপাতালে হামলাকারী অন্যরা। গাজার হাসপাতালে হামলার জন্য যুক্তরাষ্ট্র দায়ী, বলছে হামাস। সীমান্ত পরিস্থিতি জটিল, দক্ষিণ লেবাননে হোয়াইট ফসফরাস বোমা দিয়ে হামলা চালালো ইসরায়েল, নিহত চার। ইসরায়েলের নতুন হামলায় প্রাণ গেল আরও সাঁইত্রিশ ফিলিস্তিনির। চলমান সংঘাতে প্রাণ হারিয়েছেন তিনশো দুই জন ইসরায়েলি সেনা। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, পরাজয় গ্লানি ঢাকতে ইসরায়েলি গণহত্যা, প্রাণ পাঠাতে করিডোর খোলার আহ্বান ইরানের। এবং গাজার হাসপাতালে হামলায় নিন্দা বিশ্ব স্বাস্থ্য সংস্থার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল আগ্রাসন বন্ধ না হলে মুসলিমদের কেউ রুখতে পারবে না, বললেন খামেনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে প্রতিরোধ বাহিনী ও মুসলিম বিশ্বকে কেউ রুখতে পারবে না বলে সতর্ক করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার ইরানের অভিজাত শীর্ষ বৈজ্ঞানিক দলের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। খামেনি বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি বোমাবর্ষণে মুসলিম দেশগুলো চরম ক্ষুব্ধ। এই পরিস্থিতি বন্ধ না হলে মুসলিম বিশ্ব গাজা প্রতিরোধ গোষ্ঠী ধৈর্যহীন হয়ে পড়বে, তাদেরকেও থামাতে পারবে না। ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যা পুরো বিশ্বের চোখে দৃশ্যমান। ইসরায়েল আগ্রাসনে বহু নিরীহ ফিলিস্তিনি প্রাণ গেছে দাবি করে তিনি বলেন, কতজন বেসামরিক লোক নিহত হয়েছে, এই দখলদার সরকার তার চেয়ে বেশি গুণ বেসামরিক মানুষকে হত্যা করছে, যার মধ্যে নারী, শিশু, বৃদ্ধ এবং যুবক রয়েছে। গাজার ভবনে সশস্ত্র বাহিনী বসবাস করছে না। ইসরায়েলি বাহিনী জনবসতি জায়গা বেছে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। ইহুদিবাদী দখলদার সরকারকে বিচারের মুখোমুখি করতে হবে। এদিকে গাজার আল আহলি হাসপাতালে মঙ্গলবারের হামলার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান অভিযোগ করে বলেছেন, হাসপাতালের নিরাপরাধ নারী ও শিশুদের বিরুদ্ধে গণহত্যা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। নেতানিয়াহুকে জড়িয়ে ধরে বাইডেন বললেন, হাসপাতালে হামলাকারী অন্যরা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে ইসরায়েলের প্রতি সমর্থন ও সংঘাত সমাধানে দেশটিতে সফরে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী জো বাইডেন। এই সময় তেল আবিবে এয়ারপোর্টে বাইডেনকে এয়ারফোর্স ওয়ানের পাশে অভ্যর্থনা জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই সময় একে অপরকে জড়িয়ে ধরেন বাইডেন ও নেতানিয়াহু। ইসরায়েল সফরে সংঘাত সমাধান সহ গাজায় মানবিক করিডোর খোলা এবং বেসামরিক নাগরিকদের জন্য নিরাপদ প্রস্থানের ইস্যুতে নেতানিয়াহুর সাথে আলোচনা করবেন বাইডেন। এদিকে নেতানিয়াহুর সাথে আলোচনার পর গাজার আল আহলি আরব হাসপাতালে বোমা হামলার জন্য ইসরায়েল নয় অন্যরা দায়ী বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন নেতানিয়াহুকে বলেন, আল আহলি আরব হাসপাতালে বোমা হামলাটির জন্য দায়ী অন্য দল, আপনার দ্বারা সংগঠিত হয়েছে বলে মনে হচ্ছে না। ফিলিস্তিনের সশস্ত্র দলগুলো ইঙ্গিত দেওয়া হচ্ছে বলে ধারণা করা হচ্ছে।
যদিও এই মন্তব্যের পেছনে কোনো প্রমাণ দেখাতে পারেননি বাইডেন। এছাড়া ইসরায়েলের পর বাইডেনের আরব নেতাদের সঙ্গে আলোচনার জন্য জর্ডানে সফরের কথা থাকলেও গাজা উপত্যকায় হাসপাতালে ভয়াবহ বোমা হামলার জেরে আরব নেতাদের সাথে পরিকল্পিত বৈঠক বাতিল করে জর্ডান কর্তৃপক্ষ। গাজার হাসপাতালে হামলার জন্য যুক্তরাষ্ট্র দায়ী, বলছে হামাস। গাজার আল আহলি হাসপাতালে ইসরায়েলি বাহিনীর নারকীয় হামলা নেপথ্যে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে মন্তব্য করেছেন হামাস নেতা ইসমাইল হানিয়া। মঙ্গলবার সতেরো অক্টোবর রাতে এক টেলিভিশন বক্তৃতায় তিনি বলেছেন, আগ্রাসন চালানোর জন্য ইসরায়েলকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। এই হামলা যুদ্ধের নতুন মোড় হবে উল্লেখ করে ইসমাইল হানিয়া আরও বলেন, আমাদের শত্রু ইসরায়েল কতটা বর্বর, হাসপাতালে হত্যাকাণ্ড তার বড় প্রমাণ। এই ঘটনা নিশ্চিত করে যে তারা নিজেদের পরাজয় নিয়েও শঙ্কিত। হানিয়া সহ ফিলিস্তিনি জনগণকে এক হয়ে দখলদার ও অবৈধ বসতি স্থাপনকারীদের মোকাবেলা করারও আহ্বান জানিয়েছেন। পাশাপাশি সব আরব এবং মুসলিমদের ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করার আহ্বান জানান তিনি। উল্লেখ্য, মঙ্গলবার সতেরো অক্টোবর রাতে অবরুদ্ধ গাজা উপত্যকার আল আহলি আরব হাসপাতালে বিমান হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে অন্তত পাঁচ শতাধিক মানুষের প্রাণহানির খবর পাওয়া গেছে। ধ্বংসস্তূপে আটকা পড়েছেন অনেকে। পাশাপাশি আহতদের অবস্থা গুরুতর হয় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি হামলা থেকে বাঁচতে গাজার বহু বাসিন্দা ওই হাসপাতালে আশ্রয় নিয়েছিলেন। এছাড়া আগে থেকে সেখানে ভর্তি ছিলেন ইসরায়েলি বাহিনীর হামলায় আহত শত শত রোগী। মঙ্গলবার গাজা উপত্যকার আলমাগাজি শরণার্থী শিবিরেও বিমান হামলা চালায় ইসরায়েল। এ বিষয়ে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা জানায়, একটি স্কুলে হামলা বেশ কয়েকজন হতাহতের খবর পাওয়া গেছে। আহতদের অবস্থা গুরুতর হয় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্কুলটিতে অন্তত চার হাজার ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন বলে জানিয়েছে গণমাধ্যম। সীমান্ত পরিস্থিতি জটিল, দক্ষিণ লেবাননে হোয়াইট ফসফরাস বোমা দিয়ে হামলা চালালো ইসরায়েল, নিহত চার। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননে হোয়াইট ফসফরাস বোমা দিয়ে হামলা চালিয়েছে। পাশাপাশি তারা কামান এবং মর্টারে গোলাবর্ষণ করেছে। এতে অন্তত চার ব্যক্তি নিহত হয়েছেন। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি মঙ্গলবার জানিয়েছে, দিনের প্রথম দিকে ইসরায়েলি সেনারা এসব হামলা চালায় যাতে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ হোয়াইট ফসফরাস বোমাও ব্যবহার করা হয়েছে। উনিশশো আশি সালে জেনেভা কনভেনশন অনুসারে শত্রুর অবস্থান লক্ষ্য করে সরাসরি হোয়াইট ফসফরাস বোমা দিয়ে হামলা চালানো নিষিদ্ধ করা হয়। এই বোমা মানুষ ও পরিবেশের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না বলে আইন করা হয়। কনভেনশন লঙ্ঘন যুদ্ধাপরাধের পর্যায়ে পড়তে পারে বলে উল্লেখ করা হয়। তবে ইসরায়েলি কনভেনশন সবসময় লঙ্ঘন করে আসছে। এর আগে ইহুদিবাদী সেনারা গাজা ও লেবাননের উপর হোয়াইট ফসফরাস বোমা ব্যবহার করেছে। এদিকে মঙ্গলবার লেবানন থেকে একটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের মেতুলা শহরে পড়ে এবং এতে তিন ইসরায়েলি আহত হয়। লেবাননে কোনো গ্রুপ এই হামলার দায়িত্ব স্বীকার করেনি। গত কয়েকদিন ধরে লেবাননে ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের মধ্যে মাঝে মধ্যে পাল্টা হামলা হামলার ঘটনা ঘটে। এতে আশঙ্কা করা হচ্ছে লেবানন সীমান্তে যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষ শুরু হতে পারে।
ইসরায়েলের নতুন হামলায় প্রাণ গেল আরও সাঁইত্রিশ ফিলিস্তিনির। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নতুন করে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে আরও অন্তত সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু মানুষ। বুধবার ভোরে এসব হামলা চালানো হয়। গাজা স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী নিক্ষেপ করা বোমা জাবালিয়ার আল কাসাইব এবং হালিমা আল সাদিয়া এলাকায় আঘাত এনেছে। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলে বুধবার ভোরে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে দুজন নিহত এবং আরও সাতজন আহত হয়েছেন বলে আল জাজিরা আরবি জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, খান ইউনিসের হামাদ শহরের একটি আবাসিক অ্যাপার্টমেন্টে বোমা বর্ষণ করা হয়। অন্যদিকে ইয়ারমুক ইসরায়েলি হামলার পর অজ্ঞাত সংখ্যক মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে জানিয়েছে আল জাজিরা। এর আগে ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার একটি হাসপাতালে মঙ্গলবার ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। ওই এক হামলায় একসঙ্গে পাঁচশো মানুষের মৃত্যু হয়েছে বলে জানায় গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। আল আহলি আরব নামের ওই হাসপাতালটিতে অসংখ্য আহত অসুস্থ মানুষ চিকিৎসা নিচ্ছিলেন। এছাড়া দখলদার ইসরায়েলিদের হামলা থেকে বাঁচতে অনেক মানুষের নিরাপদ আশ্রয় ভেবে হাসপাতালটিতে অবস্থান নিয়েছিলেন। গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি বাহিনীর নির্বিচার বিমান হামলায় মঙ্গলবার পর্যন্ত তিন হাজার ফিলিস্তিনের মৃত্যুর তথ্য জানিয়েছিল হামাস। এর মধ্যে হাসপাতালে চালানো হলো ভয়াবহ হামলা। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ওই হাসপাতালটির একটি হলরুমে কয়েকশো বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিলেন। মূলত বিমান হামলা থেকে বাঁচতেই হাসপাতালে গিয়েছিলেন তারা। চলমান সংঘাতে প্রাণ হারিয়েছেন তিনশো দুই জন ইসরায়েলি সেনা। গত সাতই অক্টোবর থেকে গাজা সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী হামাসের সঙ্গে সংঘাতে এ পর্যন্ত তিনশো দুই জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একাধিক সেনা কর্মকর্তাও রয়েছেন। তুর্কি ভিত্তিক সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি বুধবার জানিয়েছে, নতুন করে তিন সেনা নিহতের পরিচয় প্রকাশের পর এই সংখ্যা উল্লেখ করেছে ইসরায়েলি বাহিনী। নিহতদের সবার পরিচয় এখনও প্রকাশ করেনি নেতানিয়াহু প্রশাসন। গত এগারো দিন ধরে ইসরায়েলি বাহিনী হামাসের চলা সংঘাতে বহু মানুষ প্রাণ হারিয়েছেন। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার ঘটনায় অন্তত চোদ্দশো ইসরায়েলি নিহত হন। আল জাজিরা সর্বশেষ প্রতিবেদনে জানা গেছে, অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বিমান হামলা এখন পর্যন্ত তিন হাজারের বেশি ফিলিস্তিনি মারা গেছেন। আহত হয়ে দশ হাজারের বেশি মানুষ হাসপাতালে ভর্তি। উপত্যকা ইসরায়েলে বোমাবর্ষণ চলতে থাকায় ঘন্টায় ঘন্টায় মৃত্যুর সংখ্যা বাড়ছে। বাহিনীটির আগ্রাসন বন্ধে বিশ্বকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে তুরস্ক, জর্ডান, ইরান সহ আরও কয়েকটি দেশ। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ পরাজয়ের গ্লানি ডাকতে ইসরায়েলি গণহত্যা, ত্রাণ পাঠাতে করিডোর খোলার আহ্বান ইরানের। আল-আকসা তুফান অভিযানে ঐতিহাসিক পরাজয় ঢাকতে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনিদের উপর নির্বিচার গণহত্যা চালিয়ে যাচ্ছে। ইহুদিবাদীরা মঙ্গলবারও গাজার আল মাদানি হাসপাতালে নির্বিচারে বোমা বর্ষণ করেছে। নিরীহ মানুষের উপর তাদের বর্বর সেনাদের হামলায় হতাহত ফিলিস্তিনিদেরকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছিল। ইসরায়েলি বর্বর সেনাদের ওই বোমা হামলায় সাত শতাধিক ফিলিস্তিনি শহীদ হয়েছেন। গাজা ইসরায়েলি বর্বর গণহত্যার নিন্দা জানিয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সমগ্র দেশ জুড়ে রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দিয়েছেন। রাইসি বলেছেন, মার্কিন ইসরায়েলি বোমার আগুন শিগগিরই ইহুদিবাদীদের গ্রাস করবে। এদিকে গাজায় মেডিকেল টিম পাঠানোর প্রস্তুতি নিয়েছে ইরান। ইরানের স্বাস্থ্যমন্ত্রী বাহরম এহেনুল্লাহ বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ার পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের পরিচালক আহমেদ আল মুনজেরির সঙ্গে টেলিফোনে ইরানের প্রস্তুতির কথা জানিয়েছেন। এহেনুল্লাহি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল গাজায় ফিলিস্তিনি নারী ও শিশুদের উপর পাশবিক গণহত্যা চালাচ্ছে। এই বিপর্যয়কর পরিস্থিতিতে হুকে গাজায় ফিলিস্তিনিদের নিরীহ মানুষের সাহায্যে এগিয়ে এসে ঐতিহাসিক ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। হুর পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের পরিচালক আহমেদ আল মুনজেরিও ইরানের স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে টেলিফোন আলাপে ফিলিস্তিনিদের স্বাস্থ্য চিকিৎসা সেবায় তার সংস্থার প্রচেষ্টার কথা জানান। তিনি বলেন, ফিলিস্তিনিদের সেবায় প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম পাঠানোর জন্য প্রস্তুত করা আছে। রাফা ক্রসিং খুলে না দেওয়া সেগুলো পাঠানো যাচ্ছে না। তারই পরিপ্রেক্ষিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান গাজার জনগণের সেবায় খাদ্য ওষুধ সামগ্রী পাঠানোর জন্য অবিলম্বে একটি করিডোর খোলার উপর গুরুত্ব আরোপ করেছেন। আবদুল্লাহিয়ান তার আর্মেনীয় সমকক্ষের সাথে টেলিফোন আলাপকালে করিডোর খোলার প্রয়োজনীয়তার কথা বলেন। বার্তা সংস্থা ইরনা আরও জানিয়েছে, আমির আবদুল্লাহিয়ান আর্মেনিয়ার পররাষ্ট্রমন্ত্রী আরারাত মিরজোয়ানের সাথে টেলিফোনে আলাপকালে বুধবার জেদ্দা বৈঠকের কথা উল্লেখ করেন। তিনি বলেন, অধিকৃত ফিলিস্তিনের পরিস্থিতি টকবগে উত্তপ্ত হয়ে আছে, যে কোনো মুহূর্তে সেখানে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। আমির আবদুল্লাহিয়ান জোর দিয়ে বলেন, যত দ্রুত সম্ভব গাজার জনগণের কাছে পানি, খাবার এবং ওষুধ সহ অন্যান্য চিকিৎসা সামগ্রী পাঠানোর জন্য উপযুক্ত করিডোর স্থাপন করা খুব প্রয়োজন। গাজার হাসপাতালে হামলায় নিন্দা বিশ্ব স্বাস্থ্য সংস্থার। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আল আহলি হাসপাতালে দখলদার ইসরায়েলের বোমা হামলায় অন্তত পাঁচশো ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলের চলমান বিমান হামলায় আহত মানুষদের চিকিৎসা দেওয়া হচ্ছিল হাসপাতালটিতে। এ হামলার কঠোর নিন্দা জানিয়ে হতাহত ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। হাসপাতালটি আশ্রয় নিয়েছিল ঘরবাড়ি হারানো হাজারো মানুষ। এমন পরিস্থিতিতে ইসরায়েলের বর্বরোচিত হামলায় প্রাণ হারিয়েছেন নিরীহ ফিলিস্তিনিরা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, গাজায় হাসপাতালে হামলা চালিয়ে শত শত বেসামরিক নাগরিককে হত্যার ঘটনায় তিনি হতভম্ব। এক্সে এক পোস্টে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রধান তেদ্রোস আধানম গ্যাব্রিয়াসুস লিখেছেন, WHO হামলার কঠোর নিন্দা জানাচ্ছে, অবিলম্বে বেসামরিক নাগরিক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে। স্থানীয়দের এলাকা ছেড়ে চলে যাওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছে তাও প্রত্যাহারের আহ্বান জানাচ্ছে। ফিলিস্তিনের পশ্চিমতর গাজা বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি রিচার্ড পিপারকর্ন বলেছেন, মাত্রার দিক থেকে হামলা নজিরবিহীন। আমরা অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের স্বাস্থ্যসেবার উপর ধারাবাহিক হামলা দেখছি। স্থানীয় সময় মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে গাজা সিটির আল আহলি আল আরবি হাসপাতালে বিমান হামলা হয়। এই ঘটনায় ফিলিস্তিনিদের স্বাধীনতা আন্দোলনের সংগঠন হামাস ও ইসরায়েল একে অপরকে দোষারোপ করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।